এগুলো শুনতেছি।
শুনছেন তো? আজকে হাটে লোক কম আছে, মানুষের মধ্যে একটু আতঙ্ক আছে তাও।
মঙ্গলবারও সীমাহীন আতঙ্কে কোচবিহার দুই নং ব্লকের ডোডেয়ার হাট ব্যবসায়ীরা। শনিবার প্রকাশ্য দিবালোকে এই হাটেই গুলি করে হত্যা করা হয় কোচবিহার এক নং ব্লকের ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলী প্রধানের ছেলে সঞ্জীব রায় ওরফে অমরকে। গুলিবিদ্ধ হন তার এক সঙ্গী। এই ঘটনার পর থেকে আতঙ্ক পিছু ছাড়ছে না এই হাটের ব্যবসায়ীদের। মঙ্গলবার হাট ছিল থমথমে পরিবেশ। অন্যান্য দিনের তুলনায় এদিন এই হাটে ক্রেতার সংখ্যাও ছিল অনেকটাই কম। কোচবিহার জেলার এই ডোডেয়ার হাট বসে সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং শনিবার। কোচবিহার দুই নং ব্লকের খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার এই হাটে কৃষকদের উৎপাদিত ফসলের পাশাপাশি বিক্রি হয় গবাদি পশু থেকে শুরু করে প্রায় সব সামগ্রী। সপ্তাহের প্রত্যেক মঙ্গল এবং শনিবার কোচবিহারের বিভিন্ন এলাকার কৃষকদের পাশাপাশি প্রচুর অংশের ব্যবসায়ীরা যেমন তাদের ব্যবসার পসার নিয়ে হাজির হন এই হাটে, ঠিক একইভাবে জেলার বড় অংশের মানুষ ক্রেতা হিসেবে ভিড় জমান এই ঐতিহ্যবাহী এই ডোডেয়ার হাটটিতে। এই হাটে সপ্তাহে দুদিন সহস্রাধিক মানুষের ভিড় জমলেও এর আগে কোনোদিন এ ধরনের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেনি। এই শনিবার তাই শনিবারের এই গুলিকাণ্ডের পর রীতিমতো ভীত সন্ত্রস্ত হাট ব্যবসায়ীরা। এই হাটের ব্যবসায়ীরা জানান, পরপর গুলির শব্দ এখনো কানে বাজে তাদের। শুধু তাই নয়, গুলিবিদ্ধ হয়ে রক্তাক্ত মৃতদেহটির ছবিও তাদের চোখের সামনে ভেসে ওঠে বারবার। এই ঘটনায় কার্যত স্তম্ভিত হয়ে গেছেন তারা। এই মুহূর্তে চূড়ান্ত নিরাপত্তার অভাব বোধ করছেন হাট ব্যবসায়ীরা। এই হাটের দুদিন পুলিশ পিকেট ও গোটা হাট চত্বরে সিসিটিভি ক্যামেরা লাগানোর এদিন দাবি তোলেন ব্যবসায়ীরা।
হ্যাঁ, কতটা আতঙ্কে রয়েছে?
একদম আমরা আতঙ্কিত আছি।
এই চার দিন হয়ে গেল, আজ মঙ্গলবার, কতগুলো ব্যবসায়ী দোকান
আতঙ্কিত ভাবছে কোনদিন কাটবে আমরা বলতেই পারছি না। আমরা হাটের লোক, দোকানদারি করে খাই, হঠাৎ এরকম হয়ে যাবে ডুডিয়া হাটে আমরা কোনদিন ভাবতেও পারি নাই। কাজে আমরা এত আতঙ্কের মধ্যে আসি বলতে পারছি না।
ওইদিন কি দেখলেন?
দেখলাম খালি আওয়াজ, হঠাৎ করে কি হয়ে গেল, নিজে প্রাণ বাঁচাবো না কি করব, দৌড়াদৌড়ি।
এতদিন ধরে এই হাটে আপনি ব্যবসা করেন, কোনোদিন এরকম অভিজ্ঞতা হয়েছে?
এইরকম দেখি নাই, কোনোদিনও এরকম দেখি নাই। এর জন্য তো আতঙ্কিত হয়ে গেছি।
এই যে ব্যবসায়ীদের উপস্থিতি আজকে কি রকম আছে হাটে?
ওই একটা ভাব রয়ে গেছে না, একটা ভাব রয়ে গেছে।
কি চাচ্ছেন এই বাজারে সিসিটিভি, পুলিশ নিরাপত্তা দেওয়া?
অবশ্যই এগুলা বিশেষ দরকার, নাহলে আমরা কিভাবে কি করব, কিভাবে বাঁচবো?
হ্যাঁ, আজকে অবস্থা তো খারাপ, হাটে লোকজন নাই।
আজকে কি অবস্থা হাটের?
তারপরে শনিবার হাটে যে ঘটনা ঘটছে তার জন্য মানুষ আতঙ্কে আসেই না। এই
মানে এটা কি প্রথম ঘটলো ডোডেয়ার হাটে?
এই দৌড়ের হাটের মধ্যে এটাই প্রথম।
আপনি কতদিন ধরে দোকান?
আমি প্রায় বিশ বছর হলো, দুই হাজার সালে প্রথম, সে প্রথম আর কি।
মানে বিশ বছরের প্রথম এই আর কি।
হ্যাঁ
তো বললাম একটা বিষয় বলি যে ব্যবসায়ী হিসাবে কি চাইবেন যে হাটের দিন এখানে কি পুলিশ পিকেটিং থাকুক,
হ্যাঁ হ্যাঁ ব্যবসায়ীদের তো নিরাপত্তার দরকার, পুলিশ পিকেটিং থাকা দরকার। তো পুলিশ পিকেটিং তো থাকে না।
মানে দাবি করবেন আর কি?
হ্যাঁ, দাবি করবো আর কি।
কিছুটা আতঙ্কে রয়েছেন বলে এদিন জানান এই হাটে আসা ক্রেতারাও।
এইটুকু। তারপরে ইয়া শনিবারে কি একটা ঘটনা ঘটছে আমরা তো বলতে পারবো না। আমাদের বাড়ি এই যে মনে করো অনেক দূরে বাজার থেকে, আজকে আসলাম বাজার করতে। এই বাজার পুরো ফাঁকা আছে।
ফাঁকা আছে বাজারে? অন্যান্য দিন যখন আসেন তখন ফাঁকা থাকে কি এরকম?
না, সেটা আমি বাজার কম আসি।
আচ্ছা, আজকে কি প্রথম আসছেন নাকি?
না আসি, মনে করো আমি বাইরে থাকি তো, কাজ টাজ করি, লেবার কাজ করি।
এই ডোডেয়ার হাট ব্যবসায়ী সমিতির সম্পাদক গৌতম ঈশ্বর বলেন, হাট ব্যবসায়ীদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে রেগুলেটেড মার্কেট কমিটির সাথে কথা বলে হাট চত্বরে সিসিটিভি ক্যামেরা লাগানোর পাশাপাশি হাটের দিনগুলিতে পুলিশ পিকেটিং এর বিষয়টি নিয়ে তারা চিন্তা ভাবনা করবেন। তিনি বলেন, ইতিমধ্যে দোষীদের গ্রেপ্তার করার পাশাপাশি যে হাতিয়ারগুলি ব্যবহার করা হয়েছে এই হত্যাকাণ্ডে তা উদ্ধার করুক পুলিশ।
সর্বমোট ডুডিয়ার হাট coochbehar সদরের মধ্যে বৃহত্তম হাট। এখানে শনিবার মঙ্গলবার অনেক লোকের এবং ব্যবসায়ীরা দূর দূরান্ত থেকে আসে, কৃষকরা সবজি নিয়ে দূর দূরান্ত থেকে আসে। কারণ ধরুন বানেশ্বর, ওদিকে নিমগুড়ি, ওদিকে পুন্ডিবাড়ি, এদিকে নেহাত আসাম থেকে লোকজন আসে। এখানে পাইকারি অনেক কেনা বেচা হয়। কিন্তু আজকে শনিবারের যে ঘটনাটা হলো, ঘটনাটার পরিপ্রেক্ষিতে আজকে অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারীরাও আসে নাই, এমনকি কৃষকরাও পাট, বেগুন, অনেক সবজি কম, তার দরুন আজকে সবজি হাটে অনেক কম, লোকজনও অনেক কম, মানে অর্ধেকেরও কম। তে আমাদের ব্যবসায়ীরা একটু বীতশ্রদ্ধ যে হঠাৎ করে এই রকমের একটা কাণ্ড হয়ে গেল, এটা নিয়ে আমরা সবাই আতঙ্কিত, সব ব্যবসায়ীরাই।
আর যারা আসে ক্রেতা বিক্রেতা তারাও আতঙ্কিত, এই জন্য আজকে হাটে লোকজন অনেক কম।
বললাম এখানে পুলিশ পিকেটিং থাকে না, সিসিটিভি নেই, এই বিষয়টা কি?
আমরা যেহেতু এই হাটটা আরএমসির আন্ডারে চলে, আরএমসির কাছে আমাদের অনেক দিনের দাবি ছিল যে এর আগেও বিগত হাটগুলোতে আমরা দেখছি যে একজন ক্রেতা আসলো, মাংস কিনতে গেল, এসে দেখে তার সাইকেলটা নাই বা তার বাইকটা নাই। তখনই আমরা বলেছিলাম যে এত বড় হাট, কয়েকটা সিসিটিভি ক্যামেরা যদি বসানো হয় ভালো হয়। তো ওনারা হয়তো কর্ণপাত করেনি। তারপরে এতটা এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা হয়ে গেল। সিসিটিভি অবশ্যই দরকার এত বড় হাটে।
বললাম আরেকটা বিষয় লাস্ট, যেটা হলো যে আজকে প্রায় চার দিন হলো এখনো পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি, সেই ক্ষেত্রে কি বলবেন? মানে একটা এত বড় ঘটনা।
এখন প্রশাসন তো প্রশাসনের কাজ করবে, প্রশাসন আমরা তো আর বলতে পারছি না কোথা থেকে আসলো কি ব্যাপার। আমরা হঠাৎ করে একটা বিভৎস আওয়াজ, হ্যান ত্যান, দৌড়াদৌড়ি, ছোটাছুটি। প্রশাসনকে বলবো যত যত দূরন এটাকে ব্যবস্থা করে এই হাতিয়ারগুলো সাধারণ লোকের জনসাধারণের মধ্যে যে আছে তারা যেন পুরো তদন্ত করে হাতিয়ারগুলোকে উদ্ধার করে, তাহলে হয়তো পরে নেক্সটে এই এই সমস্ত ঘটনা যেন না হয়।
এই প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত সদস্য সুকান্ত দে সরকার বলেন, হাট ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক দূর করবার উদ্দেশ্যে তাদেরকে নিয়ে আলোচনা করা হবে। এছাড়াও হাটের নিরাপত্তা সংক্রান্ত বিষয়েও আলোচনা করবেন তারা।
দিন একটা ঘটনা ঘটে গিয়েছে, তারপর আজকে মঙ্গলবারের হাট, কি পরিস্থিতি রয়েছে হাট?
হাট আজকে তো একটা সবার ভিতরে একটা ভয়, তো পাবলিকের সঙ্গে যতটা পারি আমরা সাহস একটা দিচ্ছি, দেওয়ার পরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাইনাস আছে আজকে, অনেকে সাহস পাচ্ছে না। তো দেখি আজকে একটা আলোচনা করলাম আমরা দলীয়ভাবে, একটা এখানে একটা পথসভা করবো বিকাল পাঁচটায়, মানুষকে একটু সাহস দেওয়ার জন্য। প্রত্যেকটা দোকানদারকে ভরসা আশ্বাস দিচ্ছি যে আমরা আছি পাশে, এটা আমাদের এখানে ঝামেলা না, যদি আমরা সবসময় পাশে থাকবো, এই বলে একটা আশ্বাস দিচ্ছি আমরা।
বললাম চার দিন হতে চললো, এখনো কাউকে গ্রেপ্তার করিনি, আর সেই ক্ষেত্রে কি একটা চিন্তা বা ডর ভয়?
হ্যাঁ, অবশ্যই চিন্তার ব্যাপার আছে। তো প্রশাসন প্রশাসনের কাজ করছে। পরশু রবিবার রাত্রেও আসছিল, এসে দড়ি করে গেছে।
তারা তো চেষ্টা করছে। এখন আসামি যে পর্যন্ত না ধরা যায় সেটা সবারই একটা টেনশন, যদি ধরা পড়ে যায় তো সবাই একটা সাহস পাবে।
আরেকটা বিষয় বললাম, এই বাজারে সিসিটিভি ক্যামেরা নেই, আর সিসিটিভি বসানোর পাশাপাশি আর পুলিশি নিরাপত্তা যদি দেওয়া যায় হাটের দুই দিন, সেই দাবি কি রাখবেন?
খুব একদম, এটা আজকে আমরা এটাই চিন্তা করছি যে সবাইকে নিয়ে একটু এলাকার ব্যবসায়ী প্লাস দলীয়গতভাবে যে সিসি ক্যামেরাটা আর পুলিশ পিকেটটা যেন থাকে, বিশেষ করে হাটবার কন্টিনিউ যেন থাকে, সেটার একটা দাবি রাখবো আর কি, আপনাদের কাছে রাখছি।